সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এটা কি করলা তুমি পাখি? আমি এত কষ্ট করে এটা নিয়ে আসলাম, তুমি
তুমি আমার সাথে মজা করছো না? হ্যাঁ, বাচ্চাদের মতো আমাকে ভুলভাবে বুঝিয়ে রাখছো।
মজা? না না না, আমার কথা শোনো
হ্যাঁ, সত্যি করে বলো, আমার পাপা কোথায়? আমার পাপা কোথায়?
পাখি।
কোথায় লুকিয়ে রাখছো আমার বাবাকে?
আস্তে কথা কও, উঠা পড়বো তো ভাবি।
তুমি কি আমাগো আর ক্রিকেট খেলা শিখাইতে যাইবা না?
আসলে হয়েছে কি,
গ্রামে বেবাকেই জানে তোমার সাথে সাগর স্যারের বিয়া। এজন্য আমগো খুব মন খারাপ হইছে।
আমি এমন একটা অবস্থায় পড়ছি বুঝছস, তোকে যে আমি খেলা শেখাবো সেটা জোর দিয়েও কইতে পারতাছি না।
আমার যদি এখন ঘুমাইতে দেয় তাহলে তো আমার মাইরেই ফেলাইব।
কিরে, তোর বাপে কোন জায়গার নবাব, এত বেলা বন্ধু ঘুমাইতেছস? বাড়িতে যে নতুন কুটুম আইব ভুলে গেছস? নাস্তা পানি বানাইতে হইব না? যা যা নাস্তা বানা। হাজিল বউ কোন জায়গার? মনি উঠছস বোন তুই? আমি তো তোরেও ডাকতে আইছিলাম। ওই তোরা এখানে দল বান্ধে কেন আইছস?
কিছু না ভাই, আমার বিয়ার খবর শুনা ওরা একটু আমারে দেখতে আইছে।
অন্য কোনো মতলব যেন না থাকে।
না ভাই, শোন, তোকেও কিন্তু বিয়াতে নাচতে হইব, হ্যাঁ, আর আমার মেহেন্দিও কিন্তু দিয়া দিতে হইব, আর বাড়িটা খুব সুন্দর করে সাজাবি তোরা, ঠিক আছে?
সেটা ঠিক, বিয়া বাড়িতে নাচ গান শিক্ষুর চেঁচামেচি না থাকলে জমে না। ওই তোরা সকাল সকাল আইবি, মনির হাতে থাকবি, বুঝছস? যা, পরে আসিস। কিরে তোরা খাড়ায় আছোস কে? যা। মনি তুইও তৈরি হয়ে নে, সাগর ফোন দিছিল, যে কোনো সময় আয়া পড়বো।
কি ব্যাপার আয়ান,
পাপা?
তুমি এতদিন পর দেশে ফিরে হুট করে মোহনপুর যাচ্ছ যে, কি ব্যাপার?
হ্যাঁ পাপা, দাদু বাড়ি যাই না কতদিন বলো পাপা। আচ্ছা পাপা, গ্রামে গেলে কি কি ধরনের জামা কাপড় নিতে পারি বলো তো? বেশি বেশি করে নিয়ে যাবো।
কি ধরনের পোশাক নেবে? মানে অন্য সব কিছু তো নেবেই, কিন্তু কয়েকটা লুঙ্গিও নিয়ে নিও।
লুঙ্গি? আমি তো কখনো লুঙ্গি পরিনি পাপা।
ও তাই তো, তাহলে লুঙ্গির বদলে তুমি কয়েকটা ট্রাউজার্স শর্টস নিয়ে নিও। লুঙ্গি পরানো শেখানোর বয়সে তো তুমি বিদেশেই চলে গেলে।
পাপা, বিদেশে যখন থেকেছি তুমি কি আমাকে খুব বেশি মিস করেছিলে?
তা তো কিছুটা করেছি, কিন্তু তুমি দেশে আসার পর আবার একটু অভিমান হচ্ছে।
কেন? আমি আবার কি করলাম?
মান, তুমি নিজের ভেতরে কথা চেপে রাখছো পাপা। এই যে তুমি হুট করে গ্রামের বাড়িতে যাচ্ছ, কেন যাচ্ছ, ওখানে গিয়ে কি করবে না করবে আমাকে কিছু বলেছো?
তেমন কিছু করব না পাপা, আসলে আমি কয়েকটা দিন রিল্যাক্সে থাকতে চাই।
এত বছর পর দেশে এসে তুমি পরিবারের সঙ্গে থেকেও রিল্যাক্স করতে পারছো না পাপা।
সেটা না, আসলে মামুনি তোমাকে কিছু বলেনি?
হ্যাঁ, তোমার বলা আর তোমার মামুনির বলা তো এক না পাপা। তুমি এখন বড় হয়েছো, তোমার ব্যক্তিগত মতামত আছে, পছন্দ আছে, সেগুলো তো তোমাকেই বলতে হবে।
তুমি সত্যি অনেক বদলে গেছো পাপা। পাপা, তুমি ডক্টরের কাছে যাওনি এখনো?
হ্যাঁ গিয়েছি, কিন্তু আয়ান তুমি আমার কথা এড়িয়ে যাচ্ছ। তোমার এত জটিল একটা মানসিক রোগ আছে, সেটা কেন আমাকে এতদিন বলনি?
তুমিও তো তোমার অসুখের কথা বলনি পাপা।
আমার অসুখ মানে?
এই যে দিনে দিনে কাশিটা বেড়েই চলেছে, ভালো ডক্টর পর্যন্ত দেখাচ্ছ না।
হো হো, এটা তো এমনি মামুলি একটা অসুখ, এমনিতেই সেরে যাবে।
আমার অসুখটা সেরে যাবে পাপা। বুকের ভেতর যে চাপা কষ্টটা হয় প্রতিদিন, সেটা থেকে বাঁচার জন্যই তো গ্রামের বাড়িতে যাচ্ছি।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, জি আয়ান স্যার, ঈশা বলছি।
ও হ্যাঁ ঈশা, বলেন।
আজকে না আপনার শপিংয়ে যাওয়ার কথা ছিল?
শপিং?
ও মা, এর মধ্যে ভুলেও গেছেন? অবশ্য পথ শিশুদের কথা কেই বা মনে রাখে।
ও ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। কোথায় আসতে হবে বলেন?
খুব একটা দূরে না, আপনার বাসার কাছেই একটা শপিং মল আছে।
ওকে, আপনি অ্যাড্রেসটা টেক্সট করে দেন, আমি আসছি।
দিচ্ছি, বাট প্লিজ লেট করবেন না কিন্তু।
ওকে ওকে।
পাপা, ঈশার সঙ্গে কোথায় যাবে এখন?
পাপা, ছোট্ট একটা কাজ আছে, একটু বাইরে যাবো আর আসবো, একদম টাইম লাগবে না।
ওকে, সাবধানে যাও বাবা।
ঠিক আছে।
মিস্টার সাদিক, মনটাকে একটু শক্ত করুন। রিপোর্টে যা দেখছি তাতে মনে হচ্ছে আপনার লাং ক্যান্সার ধরা পড়েছে।
মন শক্ত করেই তো আছি। আচ্ছা দেখি তো লাং ক্যান্সারের কারণগুলো বা উপসর্গ কি কি। এই তো, লাংস বা ফুসফুসের ক্যান্সারের প্রধান লক্ষণগুলো হলো বেশিরভাগ সময় কাশি হওয়া, কাশির সময় বুকে ব্যথা, কাজ করতে গিয়ে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, কফে রক্ত আসা, বুকে ব্যথা, ক্ষুধা ওজন কমে যাওয়া, ক্লান্তিবোধ। হায় হায়, আমার সঙ্গে তো সব উপসর্গই মিলে যাচ্ছে। তাহলে কি
আরে আরে, আপনি আবার এসব আনতে গেলেন কেন কষ্ট করে?
বসেন। না মানে আপনি তো এখন আমাকে সবচেয়ে বড় কুটুম, খালি মুখে বসায় রাখি কেমনে? নেন চা খান।
মনি কি রেডি হয়েছে?
ওইটাছে, আপনি চা বিস্কুট খাইতে খাইতে হয়ে যাব। হ্যাঁ পড়বো।
বাড়িতে ঢোকার সময় দেখলাম কতগুলো বাচ্চা মেয়ে বেরিয়ে যাচ্ছে, ওরা কারা?
ওরা মনিরে খুব ভালো পায়, হেললেগে মনির আশেপাশে সবসময় থাকে। মা মরা বোন আমার, মনে অনেক মায়া।
বুঝতে পেরেছি।
চাটা নেন, ঠান্ডা হয়ে যাইতেছে। নাকি গরিবের বাড়ি চা বলে খাবেন না?
আরে আমি কি সেটা বলেছি? আমি এই বাড়ির মেয়ে বিয়ে করতে চলেছি। আপনার বোঝা উচিত আমার কাছে ভালোবাসার ক্ষেত্রে ধনী গরিব না, মনটাই বড়।
মন বড় না ছাই। আজ আমি ল্যাংড়া বইলা মনিরে বিয়ার সুযোগটা পাইলা, নাইলে তোমার মতো মেনিপোলার কাছে ওরে আমি জীবনেও বিয়া দিতাম না।
কি ভাবছেন?
না না মানে আমি চাইতেছিলাম আপনাকে লগে শহরে যাইতে।
শহরে আজকে কেন?
আপনাকেও কেনাকাটা হইল, সাথে আমিও ডাক্তারের কাছে আমার পাওটা দেখায় আসলাম।
বোকার মতন কথা বলবেন না। ঢাকার ডাক্তারদের আগে থেকে সিরিয়াল নিতে হয়, তারপর সেই সিরিয়াল অনুযায়ী যেতে হয়। আর এমনিতেও আমি আপনাকে এখনই ডাক্তারের কাছে নিতে চাচ্ছি না।
কেন ভাই, আপনি না কইছিলেন?
বলেছি, কিন্তু বিয়ে না হওয়া পর্যন্ত আমি কোনো স্টেপ নিতে চাই না।
কিন্তু বিয়ার পরে যে নিবেন, হ্যাঁ নিশ্চয়তা কি?
বিয়ের পর আপনি হবেন আমার কুটুম, আমার কাছে আত্মীয়, আর আত্মীয়র উপকার করাটা আমার কাছে দায়িত্ব হয়ে দাঁড়াবে।
তারপরেও আমি একটা গ্যারান্টি চাই, কারণ আমি ল্যাংড়া মানুষ আর আপনার অনেক ক্ষমতা। বিয়ার পরে নদী পার হয়ে গেলে কি মাঝিরে চিনবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা প্রস্তাব দিই। হলুদের অনুষ্ঠানটা ঠিকঠাক হয়ে গেলে আমি আপনাকে ডাক্তারের কাছে চেক আপের জন্য পাঠাবো। বিয়ের অনুষ্ঠানটা ঠিকঠাক হয়ে গেলেই তার পরের দিনই আমি আপনাকে অপারেশনের জন্য পাঠিয়ে দেব। আপনার গ্যারান্টিটাও হয়ে গেল আর আমার বিয়েটাও।
হ্যাঁ, এটা ঠিক আছে, আমি রাজি।
তুমি আসো, আমি বাইকটা স্টার্ট দিই।
কি হইল?
তোর নামও তো কোনোদিন এরকম হয় না, আজকে আমার হাতটা একটু বেশিই কাঁপছে।
তাহলে কি করবেন, যাবেন না?
অবশ্যই যাব, কিন্তু বাইকে না, বাইকে গেলে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আব্বাকে ফোন করে বলি গাড়ি পাঠাতে। তোমার কোনো আপত্তি নেই তো?
আমার কোনো কিছুতেই আপত্তি নেই, না অ্যাক্সিডেন্টে, না শহরে যাওয়া, না এই বিয়াতে। আপনি যা করবেন আমি তাই করব।
আসসালামু আলাইকুম আব্বা, ওই আমার বাইকটা একটু ঝামেলা করছে, আপনি একটু গাড়িটা প্লিজ পাঠিয়ে দিবেন? জি আব্বা, আমরা মনিদের বাড়ির সামনেই আছি। ঠিক আছে আব্বা।
ম্যাম।
আরে এসো এসো সুমি, চিফ এক্সিকিউটিভ।
ধন্যবাদ ম্যাম। গত 8 বছরে এটা আমার দ্বিতীয় প্রমোশন, আমার তো খুব ভালো লাগছে।
আরে বসো বসো বসো। তা তুমি কি প্রমোশন লেটার হাতে পেয়েছো?
জি ম্যাম, তাছাড়া নতুন পদে কি কি কাজ করতে হবে সেটার একটা লিস্টও হাতে পেয়েছি। ম্যাম, আপনি না থাকলে আমার এত দূরে আসা হতো না।
হুম, না সুমি, এটা তোমার একেবারে নিজের অর্জন। একটা কথা মনে রাখবে, অর্জন করা সফলতার কথা কোনোদিন ভুলে যাবে না। তাহলে একদিন দেখবে তুমি অনেক কাজ করেছো, কিন্তু তোমার নামের পাশে কোনো অর্জন নেই।
ম্যাম, কোম্পানির জন্য আপনি গত 8 বছরে যে অমানসিক পরিশ্রম করেছেন, যে পরিমাণে আপনি খেটেছেন, আমরা আজকে তার সুফলই পাচ্ছি।
না সুমি, একার পরিশ্রমে কখনো একটা কোম্পানি দেশের সেরা হতে পারে না। আমাদের বিপদের সময় তুমি, ফাহাদ সাহেব, খালেদ সাহেব সবসময় আমার পাশে ছিলে, আর সেজন্যই আসলে এই সফলতা। তাই এই প্রমোশনটাও তোমার প্রাপ্য।
Thank you ma'am.
Anyway Sumi, এবার কাজের কথায় আসো, যে জন্য তোমাকে আমি ডেকেছি। এটা একটু দেখো।
ওয়াও, দেশের টপ এক্সপোর্ট কোম্পানিগুলোর মধ্যে আমাদের কোম্পানির নাম নাম্বার 1-এ চলে এসেছে।
বাট সেটা নিয়ে আমি একদম এক্সাইটেড না। লিস্টের বাকি নামগুলো কি দেখেছো?
জি ম্যাম, সেরা 10 কোম্পানিগুলোর মধ্যে পরিচিত নামগুলোই দেখতে পাচ্ছি, তবে নাম্বার 7-এ মিরাকল ভেঞ্চার নতুন একটি নাম দেখা যাচ্ছে। নতুন কোনো কোম্পানি ম্যাম?
এক্স্যাক্টলি, ওই মিরাকল ভেঞ্চার। নামটা এই লিস্টে নতুন মনে হলেও এই কোম্পানির বয়স কিন্তু 15 বছর।
কি বলছেন ম্যাডাম?
সেই জন্যই আমি এই কোম্পানিটা নিয়ে আসলে অরিড। এরা কিন্তু বেশ বড় বড় অর্ডার পাচ্ছে, আর করোনা কেটে যাওয়ার পর তারা 2 বছরে টুকটাক করে কিন্তু বেশ এগিয়ে গেছে।
তবু আপনি চিন্তা করবেন না ম্যাম, আমাদের বছরের টার্নওভার কিংবা ক্লায়েন্টের সংখ্যা এই সব দিক থেকেই কিন্তু ওরা পিছিয়ে আছে।
সুমি, 8 বছর আগে কিন্তু আমাদের কোম্পানি এই লিস্টের মধ্যে ছিল না। ছোট থেকে মেধা এবং পরিশ্রমের জোরে আজ আমরা এখানে এসেছি। সো কে কোথায় কখন তত্তর করে উপরে উঠে যাবে এটা কিন্তু কেউ বলতে পারে না। Nobody knows.
এই লিস্টে আমাদের চ্যাম্পিয়ন গ্রুপ ১ নম্বরে আছে। যদি কখনো এই পজিশনটা আমাদেরকে হারাতে হয়, সেটা কিন্তু আমি একদম মেনে নিতে পারবো না। তাই কোনো মিরাকল ঘটে যাওয়ার আগেই ওই মিরাকল ভেঞ্চারকে আমি কিনে নিতে চাই।
কিনে নেবেন? কিন্তু ম্যাম বিষয়টা একটু অন্যরকম হয়ে যাবে না?
সুমি, বড় মাছ কিন্তু বেঁচেই থাকে ছোট মাছ গিলে খেয়ে। শুনতে খারাপ শোনা গেলেও এটাই পৃথিবীর নিয়ম।
কিন্তু ম্যাম আমি বলছিলাম।
সুমি, আমি তোমাকে দায়িত্বটা দিতে চাই। যত তাড়াতাড়ি সম্ভব মিরাকল ভেঞ্চারের সাথে যোগাযোগ করো, উপযুক্ত দাম দিয়ে আমি কোম্পানিটা কিনে নিতে চাই। তুমি এত বড় একটা অসুখের কথা আমাকে কেন বলনি?
অসুখ মানে? ও, তুমি তাহলে জেনে গেছো, ডক্টর কবির বলে দিয়েছে তোমাকে, তাই না?
সেটা বড় ব্যাপার না সাদিক, তুমি নিজ থেকে কেন আমাকে বলনি?